ঐতিহ্যবাহী বসন্ত উৎসবের শোভাযাত্রা raiganj শহর শহরের পথে পথে ঐতিহ্যবাহী শোভাযাত্রা।
মঙ্গলবার দোল পূর্ণিমা, যাকে ঘিরে উৎসবে মেতে উঠেছেন সাধারণ মানুষ। চারিদিকে বসন্তের আবহ। বসন্ত উৎসব ঘিরে মেতে উঠেছেন raiganj শহরবাসী। এদিন বিভিন্ন জায়গার পাশাপাশি raiganj পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের স্থানীয় কোঅর্ডিনেটর রতন মজুমদারের উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। শুরুতেই একটি প্রভাত ফেরি পরিক্রমা করে শহরে। শহরের নেতাজি পল্লী থেকে শুরু হয় এই প্রভাত ফেরি। পরে বিপিএস ক্লাব প্রাঙ্গণে এসে শেষ হয় শোভাযাত্রা। এখানে অনুষ্ঠানের উদ্বোধন করেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। উপস্থিত ছিলেন সাধন বর্মন, অভিজিৎ দত্ত, সুশীল গোস্বামী সহ অন্যান্যরা। এদিন নাচে গানে মেতে ওঠেন স্থানীয় বাসিন্দারা।
গুটি গুটি পায়ে এটা সপ্তম বর্ষে আমরা বসন্ত উৎসবে এখানে রূপায়িত হচ্ছে। সবাই মিলে আনন্দ উৎসব করব। জন্য আমি দুটা বসন্ত উৎসব চালু করি, একটা 11 নম্বর ওয়ার্ড, একটা 12 নম্বর ওয়ার্ড, যেটা আগে 10 নম্বর ওয়ার্ড হলে পরিচিত ছিল। এই দেখতে দেখতে এবার সপ্তম বর্ষে পদার্পণ করেছি। আমরা র্যালি করে আসলাম সুপার মার্কেট থেকে। সুপার মার্কেট থেকে র্যালি করে সবাইকে নিয়ে, শহরের সব বিশিষ্ট জনদের নিয়ে আমরা এখানে এসে পদার্পণ হলাম। উদ্বোধনের পর তারপরে সবাইকে নিয়ে নাচ গানের সঙ্গে রাধাকৃষ্ণর আজকে বসন্ত উৎসব, সেই উৎসবটাকে।
মানুষের মনে প্রাণে জাগে আনন্দের শিহরণ। মনবীণার সেতারেতে খুশি প্রদীপ প্রজ্বলন হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করুন আমাদের সাথে থেকে, পাশে থেকে।
একই ছবি শহরের অনুশীলনী ক্লাব প্রাঙ্গণেও। সেখানেও একইভাবে বসন্ত উৎসবে মেতে ওঠেন আপামর মানুষ। সকালে হাঁড়ি ফাটিয়ে অনুশীলনী ক্লাব প্রাঙ্গণে উৎসবের সূচনা করেন মহকুমা শাসক কিংশুক মাইতি। উপস্থিত ছিলেন অতনু বন্ধু লাহিড়ী, শঙ্কর কুণ্ডু, সুব্রত সরকার সহ অন্যান্যরা। বর্ণাঢ্য অনুষ্ঠানে মেতে উঠেছেন সকলেই। একে অপরকে রাঙিয়ে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয় ৮ থেকে ৮০। সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন মহকুমা শাসক কিংশুক মাইতি।
ভালো লাগছে, খুব ভালো পরিবেশ। কারণ এখন আমাদের বসন্ত উৎসব আগে এরকম বহুল প্রচলিত ছিল না, এখন সব জায়গাতেই হচ্ছে এবং ভালো লাগছে যে raiganj এরকম একটা সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে উঠেছে, পাড়ায় পাড়ায় হচ্ছে। আমি রাস্তায় সকালবেলা আসতে গিয়েও দেখলাম প্রচুর জায়গায় এরকম প্যান্ডেল হয়েছে এবং প্রভাত ফেরিও বেরিয়েছে। তো আমি আজকে এখানে এসেছি শুভ সূচনাতে, খুব ভালো লাগছে পরিবেশ একদম পাড়ার মধ্যে। এবং আজকে রঙের খেলা, সবার বাঙালির আজকে একটা খুব আনন্দের দিন। তো আমি আশা করছি যে আজকে এই দিনটা সবার খুব ভালো কাটুক, রঙিন হয়ে উঠুক সবার জীবন। তবে সবাই খুব সাবধানে রং খেলবেন, নিজেরাও সাবধানে থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। ধন্যবাদ।
RCTV Sangbad, Raiganj.
সরকারি চাকরির নিশ্চিত ঠিকানা শঙ্করদার কোচিং এখন উত্তরবঙ্গে। চাকরি প্রার্থীদের জন্য সেনাবাহিনীর Agniveer, RPF, police, rail, BSF, ANM, GNM, MTS, primary এবং এসএলএসটি কোর্সে ভর্তি চলছে। raiganj এর রণদীপ ভ্যারাইটিজের পাশে বকুলতলা raiganj, কালিয়াগঞ্জের নাটমন্দিরের পাশে মহেন্দ্রগঞ্জ কালিয়াগঞ্জ, বালুরঘাটে Bangarh scholar teachers training institute, জলপাইগুড়িতে রায়কতপাড়া শনি মন্দির মোড় স্পোর্টস কমপ্লেক্সের কাছে। Helpline number 9073029569। Cooch Behar, Siliguri, Malda এবং ইসলামপুরে খুব শীঘ্রই নতুন শাখা শুরু হবে। হোস্টেল সুবিধা ছাড়াও সেনাবাহিনীর সমস্ত কোর্সে প্রাক্তন সেনাকর্মীদের দ্বারা প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে।